একটু জোরে বলবেন না, আর একটু মহাব্বতে বলবেন না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির মুরিদ বললেন, ও আমার পীর, আপনি তখন থেকে যদি ঘরের ভিতরে থাকেন তাহলে আপনাকে এবার আমি জানতে চাইবো, জিজ্ঞাসা করছি, ওগো আমার হুজুর, ওগো আমার পীর, বলবেন নাকি আপনি ঘরের ভিতরে থাকাকালীন কাউকে আসতে দেখেছিলেন নাকি? প্রশ্ন করার যুক্তি আছে না নেই? ওদিকে একজনের চাকরি থেকে সাসপেন্ড করা হয়েছে, আবার হুজুর বলছেন তখন থেকে আসি, আবার পুলিশগুলো না পেয়ে চলে যাচ্ছে। এ কি প্রশ্ন? অনেক প্রশ্ন গজাচ্ছে না? একটু কথা বলেন না বাবু, গজাচ্ছে তো। হাজী ইমদাদুল্লাহ হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি এই ঘরে থাকাকালীন কাউকে আসতে দেখেছিলেন? বলেন, বাবা দেখলাম কিছু পুলিশ এসে ওরা কিছু খোঁজাখুঁজি করছিলেন। কি খুঁজছিলেন? পুলিশগুলো কি খুঁজছিলেন? হুজুরকেই তো, হুজুরকেই তো। ওরা বলে খুঁজে না পেয়ে চলে যে যিনি সন্ধান দিয়েছিলেন তাকে চাকরি থেকে সাসপেন্ড করা হলো তার বিরুদ্ধে অভিযোগ করে। কিন্তু হাজী ইমদাদুল্লাহ বলছেন, বাবা আমি দেখলাম ওরা কিছু যেন খোঁজাখুঁজি করছিলেন, তারপর দেখলাম চলে গেলেন। হয়তো যা খুঁজছিলেন পান, খুঁজছিলেন তো হুজুরকেই। কথা ঠিক বলছি না ভুল বলছি? যদি হয় এক ফোঁটা সরিষার তেল ও সমুদ্রের পানির উপরে দিলেও উপরে থাকবে, ও পানি তলায় যাবে না। ঠিক বলছি না ভুল বলছি? তেলের অস্তিত্ব টিকে থাকবে। বাবু বলবেন, এক বালতি পানিতে যদি হাফ বালতি আপনার আমার বাড়ির কলের পানি আর হাফ বালতি যদি জমজমের পানি মিশিয়ে দেই, কেউ একটু দায়িত্ব নেবেন জমজমের পানিটা ওর থেকে আলাদা করে দেবেন? একটু কথা বলবেন না? আচ্ছা, জমজমের পানি উপরে থাকবে না বাড়ির পানি উপরে থাকবে? হ্যাঁ, গরুর দুধ আর কুকুরের দুধ ভুল বুঝবেন না জানেন, এর থেকে সহজ যুক্তি আমার ব্রেনে নেই। গরুর দুধ হালাল, কুকুরের দুধ হারাম তো। 1 কেজি গরুর দুধ আর 1 কেজি কুকুরের দুধ যদি এক পাত্রে দেই, কুকুরের দুধ উপরে থাকবে না গরুর দুধ উপরে থাকবে? মিশে যাবে না? কথা বলেন না বাবু, মিশে যাবে তো। যদি পাত্রে যা আসে আমিও যদি তাই হই, অস্তিত্ব মিটবে। যদি আমি আলাদা হই আমার অস্তিত্ব থাকবে।
আমার কথা বোঝা গেছে কি? পাত্রের যা আছে আমিও যদি তাই হই তাহলে আমার অস্তিত্ব মিটবে। যদি আমি তার থেকে আলাদা কিছু হই আমার অস্তিত্ব থাকবে। এই গভীর রাত, শেষ রাতে আর আমারও বিদায় বেলায় আপনাদেরকে জিজ্ঞাসা করছি বাবু, এই জায়গাটায় তুমুল ঝামেলা হচ্ছে। থানার ওসি একটা সাধারণ পোশাক পরে, তিনি ওসি যে বলে কথা, এই ভিড়ের ভিতরে ঢুকেছেন, ঢুকে একটু মাতব্বরি করতে গেছেন আর গণধোলাই খেয়ে বাড়ি চলে গেছেন। পরের দিন সালিশ হবে, পাবলিক মারা সালিশ হবে না ওসি মারা সালিশ হবে? একটু কথা বলে বলে, পাবলিক মারা সালিশ হবে না ওসি মারা সালিশ হবে? তথা ওই ওসি যদি বিচার চান, তিনি ওসি হিসাবে মার খাওয়ার বিচার পাবেন না পাবলিক হিসাবে মার খাওয়ার বিচার পাবেন? পাবলিক। তিনি যদি তার পোশাকটা পরে ওই ভিড়ের ভিতরে ঢুকতেন, তাকে মারা তো দূরের কথা, তাকে দেখে পালানোর রাস্তা খুঁজে পেত না। কথা ঠিক বলছি না ভুল বলছি? তাকে দেখে পালানোর রাস্তা খুঁজে পেত না পাবলিক। কিন্তু তিনি যখন তার গায়ের পোশাক খুলেছেন, সাধারণের সঙ্গে যখন মিশে গেছেন, ধোলাই খেয়েছেন, যখন মার খাবেন তখন সাধারণ পোশাকে, আর বিচার চাইবেন ওসি হিসাবে, এটা কি করে হতে পারে? আমার কথা বোঝা যাচ্ছে কি বাবু? আমি ইসলাম ধর্মের মানুষ, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, মদ বাদ দেই না, জুয়া বাদ দেই না, জেনা ব্যভিচার বাদ দেই না, লটারি বাদ দেই না, বেপর্দা বেহায়াপনা বাদ দেই না, ইসলামের কোনো বিধান আমি মানি না, কিন্তু যেই আমি বিপদে পড়ি সেই ইমানদারের সাহায্য কামনা করি। এ হয় কোনোদিন? আল্লাহ কি নাউজুবিল্লাহ কিছু বোঝেন না? চলবো আমি বিধর্মীর মতো আর আমি সাহায্য নেব ইমানদারের মতো, তা কি করে হয়? কত মুসলমান রয়েছেন, ভুল বুঝবেন না, কথা বললে কথা বাড়বে। এর পরেও বলছি, যখন ইসলামের বিরুদ্ধে, যখন মসজিদের বিরুদ্ধে, যখন মাদ্রাসার বিরুদ্ধে, যখন কোরআনের বিরুদ্ধে, ইসলামের কোন ঐতিহ্যের বিরুদ্ধে যখন কোন শক্তি, যখন কোন রাজনৈতিক দল, যখন কোন সংস্থা, কোন সংগঠন যখন আঙুল তোলে, তখন আপনারও রক্ত গরম হয়, আমারও রক্ত গরম হয়। ইমাম সাহেব ঠেকিয়ে রাখতে পারছেন না, দৌড়াদৌড়ি করছেন, এক হাতে গ্যাস লাইট আর এক হাতে টায়ার আছে। ও কোথায় যাচ্ছ? বলে জেহাদ করতে যাচ্ছি। কোথায় যাচ্ছে?
কথা বলেন না, জেহাদ করতে যাচ্ছে। কোথায় যাচ্ছে জেহাদ করতে? হাই রোডের উপরে, রাস্তার উপরে। আমার কথা ভুল বুঝবেন না, বরং আমার কথা আপত্তিকর মনে হলে আমি থাকতে থাকতে বলবেন। যাচ্ছে রাস্তার উপরে। ইমাম সাহেব বললেন, ও ভাই, এইটা বলো সিস্টেম না, প্রতিবাদ করার এইটা কিন্তু ধরন না, এইটা কিন্তু নিয়ম না। লোকটা বলছে, হুজুর আপনার তো ইসলামের প্রতি কোনো ভক্তি নেই। কিছু বোঝা যাচ্ছে? কিছু বোঝা যাচ্ছে কি? আপনার তো ইসলামের প্রতি ভক্তি নেই, মানে বুঝলে কি করে? বলে আমি ইসলামের সম্মান রক্ষা করার জন্য জেহাদ করতে যাচ্ছেন, আপনি আমার টেনে ধরছেন। হ্যালো, টেনে ধরছি বলে আমার ইসলামের প্রতি কোনো ভক্তি নেই। তোমার আছে? বলে আছে মানে কি? ইসলামের জন্য আমি জীবন দিতে রাজি। বলে ভাই শুক্রবারও তো নামাজ পড়ো না। বলে হুজুর ও ব্যাপারটা আলাদা, কিন্তু ইসলামের জন্য আমি অনেক কিছু করতে পারি। প্রায় দেখি লটারি কাটো, আবার ইসলামের জন্য জীবন দেওয়া। হুজুর ও ব্যাপারটা আলাদা, কিন্তু ইসলামের জন্য আমি অনেক কিছু করতে পারি। আমার কথা রাগ করছেন নাকি? একটু কথা বলেন, রাগ করছেন নাকি? আবার জান মারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না। আমি কাউকে আঘাত করার জন্য বলছি না বাবা, আমি বোঝার জন্য অনুরোধ করছি। ইসলাম আল্লাহর মনোনীত দিন, এই ইসলামের ভিতরে যারা প্রবেশ করবেন তারা আল্লাহর কাছে মনোনীত বলে গণ্য হবেন। তবে মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানদার বান্দা বান্দি, উদখুলু ফিস সিলমি কাফা। আমি আল্লাহ বলছি, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বললেন, আল্লাহ আমাদেরকে বললেন, ঈমান আনা মানুষগুলোকে বললেন, আল্লাহ ইসলাম ধর্ম অবলম্বীদেরকে বললেন, তোমরা ইসলামের ভিতরে সম্পূর্ণভাবে প্রবেশ করো। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, সম্পূর্ণভাবে প্রবেশ করতে আল্লাহ কেন বললেন? নিশ্চয়ই আমরা জানি বাবু, আপনাদের এলাকায়ও দেখেছি, এলাকায় এসেও দেখেছি, কম বেশি মশা আছে, মশা মশা আমার এলাকায়ও রয়েছে, মশা রয়েছে। আমরা মশারি করাই করি মশার কামড় থেকে বাঁচার জন্য। কথা বলেন ঠিক না ভুল? একটু দয়া করে বলবেন নাকি? আল্লাহর কোন বান্দা যদি, আল্লাহর কোন বান্দি যদি মশারি কিনে যদি বাক্সের ভিতরে ঢুকিয়ে রাখে, তাহলে ওই মশারির দ্বারাই তো উপকার পাওয়া যাবে না। আল্লাহর কোন বান্দা যদি মশারি কিনে ঘরে মশারি টানিয়ে যদি বারান্দায় শুয়ে পড়ে, ওই মশারির দ্বারাই উপকার পাওয়া যায় না। আল্লাহর কোন বান্দা যদি মশারি টানিয়ে মশারির ভিতরে দেহের অর্ধেকটা দিয়ে আর অর্ধেক যদি বাইরে দিয়ে শুয়ে থাকে, মশা বলো কামড়াবে।
ঠিক বলছি না ভুল বলছি? মশারি কিসের জন্য? মশার কামড় থেকে বাঁচার জন্য। তবে শর্ত, মশারির ভিতরে সম্পূর্ণ ঢুকতে হবে। আমার কথা বোঝা যাচ্ছে কি? মশারির ভিতরে সম্পূর্ণ ঢুকতে হবে। যদি একটা হাত বাইরে দিয়ে রাখা হয় কামড়াবে, একটা আঙুল যদি বাইরে রাখা হয় কামড়াবে। যদি মনে করি মশা যেন না কামড়ায়, আমার স্বস্তিতে যেন রাত্রে ঘুমটা হয়, পুরো দেহটাই মশারির ভিতরে দেওয়া লাগবে। ইসলাম একটা নিরাপদ মশারি। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু খুশি হয়ে বলবেন না? ইসলাম একটা নিরাপদ মশারি। এ মশারির ভিতরে যারা সম্পূর্ণ প্রবেশ করবে তারা দুনিয়াতেও নিরাপদে থাকবে, আখেরাতেও তারা নিরাপদে থাকবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যারা অর্ধেকটা মশারির ভিতরে আর অর্ধেকটা বাইরে, নিশ্চয়ই তাদের বলো যন্ত্রণা সহ্য করতে হবে। আবার জান মনে কি দিন আমি শেষ কথা বলছি। নবী আমার বললেন, দুনিয়া ও সিজনুল লিল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী আমার বললেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, আদ-দুনিয়া ও সিজনুল লিল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। ও দুনিয়ার মানুষেরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ঈমানদারদের জন্য, ঈমানওয়ালাদের জন্য দুনিয়াটা হলো জেলখানার মতো, ওয়া জান্নাতুল লিল কাফিরিন, কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, হয়তো আমরা জেলখানায় যাইনি, তবে জেলখানা বিবরণ আমরা যা শুনেছি নিশ্চয়ই আমরা জানি জেলখানা কষ্টের জায়গা। ঠিক বলছি না ভুল বলছি? জান্নাত আমরা সচক্ষে দেখিনি, আল্লাহ যেন সকলের নসিবে রাখেন। কিন্তু জান্নাতের বিবরণ যতটা শুনেছি যতটা বলেছি নিঃসন্দেহে আমরা জানি জান্নাত আরামের জায়গা। কথা বলেন ঠিক না ভুল? ও বাবাজিরা মায়েরা মনে রেখে দিন, নবী আমার বললেন, আর দুনিয়া সিজনুল লিল মুমিনিন, মুমিন যারা ইসলাম কবুল করবে, যারা ঈমান আনবে যারা, ওদের জন্য দুনিয়াটা জেলখানার মতো, আর ঈমান হারাদের জন্য, কাফের বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাতের মতো। তার মানে এটা পরিষ্কার হয়ে গেল, একই দুনিয়া ঈমানদার আর কাফের বেঈমানের জন্য দুরকম। ঠিক বলেছি না ভুল বলেছি? যারা ঈমান হারা ওদের জন্য দুনিয়াটা জান্নাত, ওরা যা খুশি তাই করবে। কিন্তু যারা ঈমানদার ওদের জন্য দুনিয়াটা জেলখানা, ওরা বাঁধনে বাঁধা থাকবে, ঈমান ইসলামের বাঁধনে বাঁধা থাকবে। নারাই তাকবীর, একটু জোরে বলেন নারাই তাকবীর। বাংলার বিখ্যাত আলেম জনাব আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর বলেন জিন্দাবাদ।
বাংলার বিখ্যাত আলেমে দ্বীন জনাব আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব হুজুর বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। যারা দূরে আছে আমি সবার কাছে অনুরোধ করছি, কোথা থেকে এসেছে জানেন? এর আগের জলসা ছিল এখান থেকে 110 কিলোমিটার দূর, সেখানে 12:30টায় নেমেছেন। আবার এখানে আল্লাহর মেহেরবানি যথা সময় এসে পৌঁছেছেন। একটু আলহামদুলিল্লাহ বলেন, আর একটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। এখান থেকে প্রায় ফজর পর্যন্ত এখানে ওয়াজ নসিহত করবেন, বাড়ি যেতেই তো 8টা বাজবে। ফের আবার উনি মানে স্কুল টিচার, সরকারি বেসরকারি না বলো, যে যে এক ঘন্টা ঘুমিয়ে নিলেও খুব একটা অসুবিধা হবে না। উনি আবার সিনিয়র মাদ্রাসার একজন শিক্ষক, তাকে আবার যথাসময়ে জায়গা মতো মানে ডিউটিতে যোগ দিতে হবে। ক্লাসে যে ঘুমালে তো শুনবে না কেউ, ছাত্র ছাত্রীরাও শুনবে না, স্কুল কর্তৃপক্ষ শুনবে না। সারা দিন সারা রাত কিভাবে পারে আল্লাহ জানে আর হুজুর জানে। সত্যি বলছি, একদম আল্লাহ সাক্ষী, আমি তাকে খুশি করার জন্য বলছি না, আমি অবাক হয়ে যাই যে একটা মানুষের শরীর তো কি করে পারে, কি করে সম্ভব। 1200 মেয়ে পড়াশোনা করে এক মাদ্রাসায়, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা ও এতিমখানা, তার দায়িত্ব রজব আলী সাহেব হুজুরের উপরে। একটু আলহামদুলিল্লাহ বলেন, একটু আলহামদুলিল্লাহ বলেন। আরো দুটো বড় বড় প্রতিষ্ঠানের এককভাবে তিনি দায়িত্ব পালন করেন বা অভিভাবক হিসাবে তিনি তদারকির দায়িত্বে রয়েছেন। এরপরেও তিনি আপনাদের দাওয়াতে, আপনাদের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন। আমি অনুরোধ করব, যারা দূরে আছেন সকলে মজলিসে আসুন। মুফতি রজব আলী সাহেব হুজুর তিনি মূল্যবান ওয়াজ নসিহত করবেন। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত যদি হয়, বাবু এই দুনিয়াতে কাফের আর মুমিনদের জীবন কোনোদিন এক হবে না। ঠিক বলেছি না ভুল বলেছি? কাফেরদের জীবন যাপন আর মুমিনদের জীবন যাপন কখনোই এক হবে না বাবু, বিশ্বাস করুন। বেনামাজ একজন বিধর্মী, তিনি নামাজ পড়তে নাই পারেন। আমি একজন ইসলাম ধর্ম অবলম্বী, আমিও যদি নামাজ না পড়ি, পার্থক্যটা থাকলো কোন জায়গায়? একজন অমুসলিম তিনি সুদ খাবেন, আমিও যদি খাই তাহলে তার সঙ্গে আমার পার্থক্য থাকলো কোন জায়গায়? একজন অমুসলিম লটারি কাটবেন, আমিও যদি লটারি কাটি তাহলে তার সঙ্গে আমার পার্থক্য থাকলো কোন জায়গায়? নিশ্চয়ই তিনি করতে পারেন মন যা চাই, কেননা তার জন্য দুনিয়াটা তো জেলখানা নয়, জান্নাত। আর আমাদের জন্য দুনিয়াটা তো জেলখানা। সুতরাং মন চাইবে অনেক কিছু করতে, কিন্তু করতে পারবো না, কষ্ট হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি?
আবাজান বারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, তবে নবী বলেছেন দুনিয়ার মানুষেরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি। নবী একদিন সাহাবায়ে কেরাম দিগকে জিজ্ঞাসা করেছিলেন, ও সাহাবায়ে কেরামেরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের কাছে জানতে চাই, তোমরা বলতে পারো নাকি একজন খাঁটি ইমানদারের দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম কি? নবী সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবায়ে কেরামেরা বলো, একটা প্রকৃত ইমানদারের দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম কি? সাহাবারা একে একে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না জানি না। কোন সাহাবা বলতে পারলেন না। নবীর দিকেই প্রশ্নটা ফিরিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আমরা জানি না একজন খাঁটি মুমিনের সঙ্গে দুনিয়ার কোন গাছের তুলনা দেওয়া যায়। নবী আমার বললেন, সাহাবারা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, একজন খাঁটি ইমানদার, খাঁটি আল্লাহওয়ালা দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম হলো খেজুর গাছ। একটু জোরে বলুন, আর একটু মহব্বত করে বলবেন না? খেজুর গাছের থেকে অন্য মোটা দামি গাছ আছে না নেই? কিন্তু ইমানদারের তুলনা খেজুর গাছের সঙ্গে কেন? কারণ আর কিচ্ছু নয়, কারণ হলো এটাই। নবী আবার সাহাবাদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামেরা মনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, তোমরা দেখবে যখন ঝড় হয় অন্যান্য গাছগুলো যত তাড়াতাড়ি ভেঙে যায়, ঠিক বলেছেন না ভুল? অন্যান্য গাছগুলো যত তাড়াতাড়ি ভেঙে যায়, ও সাহাবায়ে কেরামেরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, তোমরা দেখবে খেজুর গাছ অত তাড়াতাড়ি ভাঙে না, ঠিক না ভুল? ও সাহাবায়ে কেরামেরা মনে রাখো, যখন ঝড় হয় অন্যান্য গাছগুলো যত তাড়াতাড়ি উপড়ে যায়, দুমড়ে মুচড়ে যায়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, তোমরা দেখবে খেজুর গাছ অত তাড়াতাড়ি উপড়ে যায় না। ও সাহাবারা মনে রাখো, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, তোমরা দেখবে ইমানদারের অবস্থান দুনিয়াতে খেজুর গাছের মতো, তার উপর দিয়ে যত ঝড় বয়ে যায়, ইমানদার কখনো ন্যায় নীতির জায়গা থেকে, আল্লাহ ও নবী সন্তুষ্টি অর্জনের জায়গা থেকে কখনো সরে যায় না। একটু জোরে বলবেন না? যত লস হোক, যত ক্ষতি হোক, যত বিপদ হোক, তার উপরে যত হুমকি আসুক, সে যতই মারাত্মক বিপদের সম্মুখীন হোক না কেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ বলছি, মুমিন যারা ওরা খেজুর গাছের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে।
আমাদের গ্রাম্য এলাকার কথা বলছি বাবু, আপনাদের সঙ্গে মিলবে না যদিও। ভোটের সময় এই ভোট বললে পারবা যেন অন্যরকম বুঝবেন না, আমি যা বলছি অসুবিধা নেই। ভোটের সময় ওই সব দলের প্রার্থীরা দেখবেন সবার বাড়ি যায়, যায় না যায় না, সৌজন্য সাক্ষাৎ করতে যায় তো যায়। তো আমার বাড়ি এসে হাজির। তবে আমার একটু রাগ আছে, আমার আমফানের টাকা দেয়নি, আমার একদম প্রতিজ্ঞা আমি কারোর ভোট দেবো না। আমার বাড়ি এসে হাজির যে এমনিও তো জিতে যাচ্ছি, তো তোমার ভোট কটা বলো লাগবে। লাগবে বললি তো হবে না, 5টা ভোট আছে, 5000 যদি দাও তাহলে পাবা, আর নাই আমি ভোট দিতে যাবো না। তাই তো এ তো টাকা না দিলে দেবে না, 5000 লাগবে। আচ্ছা ঠিক আছে তাই দেওয়া হবে। আমি দেখলাম পরে 20 দিন দোবা দোবা নাই না দোবা, অন্তত 5000 টাকা তো পাচ্ছি। এ পার্টি চলে যাওয়ার পরে আর এক পার্টি এসে হাজির, আর এক পার্টি এসে বলছে আব্দুল মুহিত সেই ভোট করা লাগবে, এমনিও তো জিতে যাচ্ছি, তবে তোমার বাড়ির ভোট গুলো পেলে একটু মনটা খুশি হয়। আল্লাহ ও আর বলে লাভ নেই, সে ভোট আমার বিক্রি করা হয়ে গেছে। মানে বিক্রি হয়েছে মানে মানে ওরা 5000 টাকা দিয়ে বলেছে। তোমার মাথা খারাপ বলো দিন দেখি, ভোট কি অত সস্তা? আমরা 10,000 টাকা দেবো বলে আসলাম, আর তুই 5000 রাজি হয়ে গেলে। মাথায় কাজ করবে? একটু কথা বলেন না। ওই খেজুর গাছের কথা বললাম তাই বলছি, ইমানদার খেজুর গাছের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। আমফান আসুক আর আইলা আসুক, যাই আসুক, ইমানদারের পা কোনোদিন টলে না। আর আমাদের কথা বলছি, 5000-এ বললাম তোমাদের দেব, আর এক গ্রুপ এসে বলছে 10,000। পা ঠিক থাকবে বলে মনে হচ্ছে? একটু কথা বলেন না, পা ঠিক থাকবে? সে ওদের বলেছিলাম তাই কি, তোমরা যদি 10 দাও শিওর তোমরা পাবা। তা আমরা দেব, ওদের তো দেওয়া বললে আবার আমাদেরও দেওয়া বলছো, তা কি করে বিশ্বাস করবো? তবে তো আল্লাহর কিরি পশ্চিম দিক ফিরে বলছি 10,000 দিলে তোমরাই পাবা। এ পার্টি চলে যেতে আর এক পার্টি এসে হাজির। এমনি দিতে যাচ্ছি আমরা, কিন্তু তোমার বাড়ি ভোট করা পেলে একটু মনটা খুশি হয়, তোমার বাপের সাথে সম্পর্ক ভালো ছিল, ভোট আসলে তাই মনে পড়ে যদিও বাপের সাথে সম্পর্ক ভালো ছিল, তোমার বাড়ি ভোট করা না, ও আর বলে লাভ নেই, দুবার আল্লাহ কি করেছি, ও আর বলে লাভ নেই, 10,000 টাকায় ফাইনাল হয়ে গেছে। ওর থাক, সে ভোট কার দেওয়া ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে পঞ্চায়েতে একটা গীতাঞ্জলির ঘর আছে, আমাদের একটা সিদ্ধান্ত হয়ে আছে, আমরা বোর্ড গঠন করেই তোমার ঘরটা আগে দেবো, কি কাজ দেবো না দেবো ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার। পা ঠিক থাকবে?
আমার কথা বুঝতে পারেননি মনে হয় না? এই হলাম আমরা ইমানদার। কথা ঠিক না ভুল? কেউ বললো 5000, বললাম লাভ ভাই তোমাদের দলে। কেউ বললো 10,000, না পাঁচে লস হবে, 10-এর দলে। কেউ বললো গীতাঞ্জলির ঘর, 10 থেকে মুখ ফিরিয়ে নিয়ে গীতাঞ্জলির দিকে। নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেছেন, যার মর্ম, এই হাদিসের মর্ম, তোমরা যদি আমার দলে আসো জান্নাতে আমার সঙ্গী হবে। একটু জোরে বলবেন না? একটু মহব্বত করে বলবেন না? তোমরা যদি আমার কথা শোনো, আমার কথা মতো চলো, অর্থাৎ আমি নবী আমার সুন্নাতগুলোকে যদি আঁকড়ে ধরো, ভোটটা যদি আমাকে দাও, কানা মাই ফিল জান্নাহ, জান্নাতে আমার সঙ্গী হবে। লাভ যেদিকে আমরা সেদিকে। বাবু গীতাঞ্জলির ঘরের থেকে জান্নাত ছোট না বড়? বড় না? এই জায়গাটাই হলো আমরা একটু অবুঝ সাজি হয়তো, তো বাকি তাই নগদ হলে আবার দেখতাম। আল্লাহ আমার বলার ভিতরে, ভাষার ভিতরে ভুল ত্রুটি হলে আল্লাহ যেন ক্ষমা করেন। আপনাদের কাছেও ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। আমি খুবই আনন্দিত, আমি খুব উৎসাহিত। রাত 2:30টা পার করেছে, এরপরেও এতগুলো মানুষ এ মজলিসে এখনো বসে আছেন। আমাদের আসা বসা বলা শোনা আল্লাহ সকলের জন্য, জীবিত মানুষদের জন্য হেদায়েতের কারণ, মৃত মানুষদের জন্য নাজাতের ওসিলা বানান। বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মোহাব্বতে উচ্চ আওয়াজে দরুদ শরীফ। আল্লাহুম্মা। গলাটা।